উশুর কোর্টে এমন দৃশ্য অনেকদিন পর, প্রায় দুই বছরেরও বেশি সময় পর অনুষ্ঠিত হল জাতীয় চ্যাম্পিয়নশিপ। সমাপনীতে জয়ের উচ্ছ্বাস বিজয়ীদের। আটটি স্বর্ণ, চারটি রৌপ্য ও চারটি ব্রোঞ্জ জিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। দ্বিতীয় আনসার ও ভিডিপি আর তৃতীয় হয়েছে দিনাজপুর জেলা। তেইশটি জেলা ও পাঁচটি সার্ভিসেস দলের অংশগ্রহণ। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে বসে আঠারোতম আসর। পাঁচ দিন ব্যাপী এই আয়োজনে তাওলু ও সান্দা ইভেন্টে মোট সাতাশটি ক্যাটাগরিতে অংশ নেন নারী ও পুরুষ অ্যাথলিটরা। আত্মরক্ষামূলক ডিসিপ্লিন উশু ইন্টারন্যাশনাল সার্কিটেও রয়েছে দারুণ সম্ভাবনা, কিন্তু এক পা এগুলে ধারাবাহিকতার অভাবে পিছিয়ে যায় তিন পা। প্রতিনিয়ত ফিটনেস ঘাটতিতে পড়তে হয় প্রতিযোগীদের, তাই নিয়মিত ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন চান খেলোয়াড়রা।
আমরা চাই প্রতি বছরে দুইটা করে ন্যাশনাল হইলে বেশি ভালো, তাহলে আমাদের হচ্ছে প্র্যাকটিসটা, খেলার সব কিছু বেরিয়ে আসবে। তা এবং দেশের বাইরে যদি ক্যাম্পিং করাই, প্র্যাকটিস করাই, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো করব।
আসলে দীর্ঘদিন চ্যাম্পিয়নশিপ না হওয়াতে খেলোয়াড়দের জন্য একটু খুবই পিছিয়ে পড়ে গেছে। তো এখন যেহেতু শুরু হয়েছে, ইনশাল্লাহ আশা করি এটা কন্টিনিউ থাকবে।
আমি চাই যে প্রত্যেক বছর খেলা গ্যাপ হয়ে গেলে আমাদের প্লেয়ারদের স্পিড কমে যায় শরীরে। যদি রানিং খেলা থাকে তাহলে আমাদের অনেক ভালো লাগবে।
শুধু প্রতিযোগিতাই নয়, খেলোয়াড়দের মানোন্নয়ন, আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য অর্জনের পরিকল্পনা সহ নানা বিষয় নিয়ে পরিকল্পনা করছে ফেডারেশন।
মূলত যে উদ্দেশ্যে আমি বলেছিলাম যে আমার সলিডারিটি গেমস আছে, আমার এসএ গেমস আছে, সবচেয়ে বড় জিনিস। তো সেই এসএ গেমসে কাদেরকে নির্বাচন করব, কাদেরকে প্রশিক্ষণ দিব, তা আমি স্যাটিসফাইড যে সেই জায়গাটা কাজ হয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই খেলোয়াড়দের মান ভালো, কিন্তু এখনও আমি যদি even South Asian level, Asian দূরের কথা, সাউথ এশিয়ান লেভেলেও চিন্তা করি, আমাদের যথেষ্ট উন্নতির অবকাশ রয়েছে। আমাদের সবচেয়ে বড় সুবিধা ছিল যে সান্দার বিদেশি কোচকে আমি পুরো সময়টা এখানে পেয়েছি। ইমিডিয়েট হচ্ছে এসএ গেমসের জন্য প্রস্তুতি, কিন্তু সত্যিকার অর্থে প্রতিশ্রুতি এবং প্রতিভাবান খেলোয়াড় তৈরির জন্য গোড়ায় প্রান্তিক পর্যায় থেকে আমাকে কি ধরনের কাজ করতে হবে সেটা আমরা এর মাধ্যমে একটা নিশ্চয়ই আমার মনে হয় যে সামনে একটা ইয়ে পাবো।
বডি কন্ট্যাক্ট গেম উশু, খেলোয়াড়দের চোট পাওয়ার সম্ভাবনা থাকে নিয়মিত, কিন্তু সঠিক চিকিৎসার অভাবে ঝরে পড়েন অনেকেই। অনেকে আসতেই চান না এই ডিসিপ্লিনে, সেটা অনুধাবন করে সঠিক পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে ফেডারেশন।
এর আগে কোনো সময় হয়নি। প্লেয়াররা যারা ইনজুর্ড হয়েছে তাদের জন্য আমরা একটা হাসপাতাল আমরা রেখেছিলাম, সেখানে আমরা তাকে ট্রিটমেন্ট করে দিয়েছি। আমরা পঙ্গুতে একজনকে নিয়ে গেছিলাম, তাকে পুরো চিকিৎসা করিয়ে এক মাসের ওষুধ দিয়ে তাকে পাঠিয়েছি, লাগলে আরও দেবো আমরা তাকে, পুরো চিকিৎসা আমরা বহন করব। এরকম করে আমরা প্রায় পাঁচ ছয় জন আমরা চিকিৎসা করিয়েছি। মানে আমাদের একটা মূল টার্গেট হলো কি, আমরা খেলোয়াড়দের বান্ধব হতে চাই, আমরা কোচদের বান্ধব হতে চাই, কারণ আমরা তাদের বান্ধব হতে চাই এই জন্য যে তাদেরকে নিয়ে কিন্তু আমাদের ফেডারেশনটা চলবে।
এবারের প্রতিযোগিতায় স্বর্ণ ও রৌপ্য বিজয়ীদের নিয়ে আগস্টের শুরু থেকে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ক্যাম্প শুরু করতে যাচ্ছে wushu federation. Momin Rohan, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.